আপনার ফোনটি যদি একশো পার্সেন্ট চার্জ দিয়ে একদিন বা এর কম সময় যায়, তাহলে আজকের ভিডিওতে কিছু নিয়ম বলে দিব যেগুলো ফলো করলে আপনার ফোনটি দুই দিন বা এর বেশি সময় ধরে চার্জ টেকসই করবে। প্রথম সেটিংস, আমরা ফোন ইউজের সময় আমাদের ব্যাকগ্রাউন্ডে কিছু অ্যাপ রানিং থাকে, যেমন Facebook, TikTok, WhatsApp, Instagram, Likee, YouTube. আপনার ফোনে যে ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলো চালু থাকে এগুলাকে প্রথমে বন্ধ করতে হবে। এগুলোকে বন্ধ করার জন্য আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পর এখান থেকে পারফরম্যান্স, তারপর ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট এটাতে ক্লিক করবেন। তো এখানে যে অ্যাপ অন করা থাকবে ব্যাকগ্রাউন্ডের চার্জ অল সময় কাটতেই থাকবে, তাই এগুলাকে অফ করে দিবেন। যেগুলো আপনার প্রয়োজন নাই এগুলো অফ করে দিবেন। দেখেন আমার কিন্তু ম্যাক্সিমামে অফ করা আছে। এরকমভাবে আপনার ফোনে যেগুলো আপনি অ্যাপ সবসময় ব্যবহার করেন না বা সবসময় আমার দরকার নাই সেগুলো এগুলো অফ করে রাখবেন। যেমন আমার শুধু এই মেসেঞ্জার মেসেজটা আসে এইটা দরকার, হোয়াটসঅ্যাপে মেসেজটা আসে এইটা দরকার, ফেসবুক লাইট এইটা তো আমি একটা দরকার নেই, তারপরে আমি দিয়ে রাখছি। এরকমই আপনার ফোনে যেগুলো একদম ইমার্জেন্সি দরকার, যেমন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, সেইটাকে এখানে অন করে দেবেন আর বাকিগুলো অফ করে দেবেন। তারপর দুই নম্বর সেটিংস, দুই নম্বর সেটিংসের জন্য আপনার ফোনের সেটিংসে আবার চলে যাবেন। এখানে সার্চ করবেন ডার্ক মোড, ডার্ক লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। তারপর এখান থেকে ডার্ক মোডে চলে যাবেন। তারপর এটা আপনার সচরাচর লাইট মোডে দেওয়া থাকে, তো এটাকে ডার্ক মোডে দিয়ে দিবেন, যেটা আমি আগে থেকে দিয়ে রাখছিলাম। দেখেন এখানে যদি লাইট মোডে দেওয়া থাকে, দেখেন আমার পুরো ফোনটাই দেখা যাইতেছে একটা লাইটের ডিব্বা। তো এখানে যদি আমি ডার্ক মোডে দেওয়া থাকে তাহলে দেখবেন তো কিছু কিছু অংশ লাইট থাকতেছে আর পুরোটা ব্ল্যাক থাকতেছে, যার ফলে আপনার ফোনের চার্জ মানে ফিফটি পার্সেন্ট এখানেই চলে যায়। এইটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। তাই এখানে চেষ্টা করবেন ডার্ক মোডে চালানোর। ডার্ক মোডে চালাইলে আপনার নিজের জন্য অনেকটা ভালো, যেটা আপনার চোখের জন্য ভালো হয়। তারপর তিন নাম্বার আছে আপনার ফোনের স্ক্রিন ব্রাইটনেস। এটা আপনি সবসময় চেষ্টা করবেন ফিফটি পার্সেন্ট বা এর কম রাখার, আর বেশি সমস্যা হলে এটাকে অটো রেখে দেবেন। অটো করার জন্য আবার সেটিংসে চলে যাবেন, তারপর এখান থেকে ডিসপ্লেতে চলে যাবেন, ডিসপ্লে ও ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস চলে যাবেন। তারপর এখান থেকে যে অটো ব্রাইটনেস আছে এটাকে অন করে রাখবেন। তাহলে আপনার ফোন কি হবে, আপনি যখন লাইটে চলে যাবেন, যেমন সূর্যের নিচে যাবেন, তখন আপনার ফোনের ব্রাইটনেসটা অটোমেটিকলি একটু বেড়ে যাবে। আবার যখন আপনি ঘরের ভিতরে বা অন্ধকারে চলে যাবেন তখন আপনার ফোনের ব্রাইটনেসটা অনেকটা অটোমেটিকলি কমে যাবে, যার ফলে আপনার চোখের জন্য ভালো হবে, আপনার ফোনের চার্জটা অনেকটা কম খাবে। এরপর চার নাম্বার, চেষ্টা করবেন আপনার ফোনের ডাটা এবং ওয়াইফাই সব সময় অফ রাখার।
ডাটা এবং ওয়াইফাই অফ রাখলে আপনার ফোনের চার্জ তো অনেকটাই কম খাবে। নেটওয়ার্ক দরকার তখনই শুধু আপনার ফোনের ডাটা বা ওয়াইফাই ব্যবহার করবেন। অনেকে বলতে পারেন যে আমার ওয়াইফাই চালু আছে কিন্তু কানেক্ট করা নাই, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফোন আরও বেশি চার্জ খায়। কারণ আপনার ফোন যদি ওয়াইফাই না কানেক্ট থাকে তখন কিন্তু আপনার অল টাইম একটা নেটওয়ার্ক খুঁজতেই থাকে যে আরেকটা নেটওয়ার্ক সে কোথায় পাবে। যেমন এই যে এখানে দেখেন, এটা কানেক্ট করা থাকা অবস্থাও খুঁজতেই আছে যা ভালো নেটওয়ার্ক কই পাবে। এই এর জন্য আপনার ফোনটা কিন্তু অনেকটাই চার্জ বেশি খায়। এরপর পাঁচ নাম্বার সেটিংস, আপনি যদি পাবজি, ফ্রি ফায়ার, CapCut দিয়ে ভিডিও এডিট করেন তাহলে চার্জ খরচটা একটু বেশি হয়। এগুলো প্রসেসরের উপরে প্রচুর পরিমাণে চাপ প্রয়োগ করে, যার ফলে ব্যাটারি হেলথ দ্রুত খারাপ হয়ে যায় এবং চার্জ ফুরিয়ে যায়। এর জন্য আপনি পাওয়ার সেভিং মোড অন করে রাখতে পারেন। পাওয়ার সেভিং মোড অন করার জন্য এখান থেকে উপরে এই অপশনগুলোতে চলে যাবেন। এগুলোতে যাওয়ার পর এখানে দেখবেন এই যে ব্যাটারি আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনার ফোনের পাওয়ার সেভিং মোড অন হয়ে যাবে। তার ফলে আপনার ফোনের চার্জ অনেকটাই কম খাবে। অনেকটা মানে এটা আপনার ফিফটি পার্সেন্ট চার্জ কম খাবে। এরপরে সেটিংসটি করার জন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনার প্রোফাইল আইকনে চলে যাবেন। তারপর এখান থেকে সেটিংসে চলে যাবেন। তারপর এখান থেকে নেটওয়ার্ক প্রেফারেন্সে ক্লিক করবেন। তারপর এখান থেকে অটো আপডেট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এটাকে আপনি not auto update দিয়ে রাখবেন, যাতে আপনার ফোন অটোমেটিকলি আপডেট না হয়, যার ফলে আপনার ফোন অনেকটাই চার্জ কম খাবে। এই নিয়মগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফোনের চার্জ অনেকটাই কম খাবে। আর এরপরেও যদি আপনার ফোনের চার্জ বেশি খায় তাহলে বুঝতে হবে আপনার ফোনের ব্যাটারি হেলথ খারাপ হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনার ফোনের ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি আপনার ফোনে যদি CapCut স্লো চলে বা হ্যাং করে বা ল্যাগ করে তাহলে কীভাবে সমাধান করতে পারেন। আপনি চাইলেই সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।